কেউ বলতে পারবে না অনেস্টলি যে আমি আমার সংসার জীবনের সুখী কেউ বলতে পারবে না হ্যাঁ হয়তো বা কারো শাশুড়ি দিয়ে সংসারে অসুখী থাকে কেউ হাজবেন্ড দিয়ে থাকে বা কেউ শ্বশুর শাশুড়ি হাজবেন্ড দিয়ে সংসারে কষ্ট মিলায় থাকে অনেকে কষ্ট করে সংসার টিকায় যায় আর টিকে না মানে সংসারটা টিকে হচ্ছে কি যদি মেয়েরা চায় যে আমি সংসারটা টিকাবো যদি ছেলেরা না চায় যে আমি টিকাবো না তাহলে সেই সংসার টিকবে না কখনো যদি ছেলেরা না চায় ছেলের ফ্যামিলি না চায় হ্যাঁ আর যদি মেয়ে চায় সংসার টিকাবো ছেলেও চায় ছেলে ফ্যামিলি যদি না চায় যে সংসার করাবো না কিন্তু সংসারটা টিকবে আপু কিন্তু সুন্দরী আপনারা কি জানেন সেটা কথা হচ্ছে আমি মেকআপ সুন্দরী না আমি হচ্ছে চার দিন হাওড়ে ছিলাম রোদ কখনোই বলতে পারবো না আর কখনোই মাফ করার আমি কেউ না কিন্তু আমার অতীত আমারে কখনোই বলতে দিবে না কারণ অতীত আমাকে যে আঘাত দিছে অনেক ভালোবাসা দিছে আমার অতীতের এত ভালোবাসা আমি পাইছি আর যে ভালোবাসা কখনো ভুলার মতো না যার ভালোবাসা সারা জীবন আমার এই ব্রেনটে স্মরণীয় হয়ে থাকবে আর যার ভালোবাসা এতটাই পাইছি যে আমি ভয় পাই সামনে আরেকটা বিয়ে করব বা সামনে আমি কারো ভালোবাসার মধ্যে পড়বো বা সামনে আমি একটা ছেলের দিকে তাকাবো সেই জিনিসটা তাকাইতে আমার ভয় করে আমার অতীত আমাকে এতটা ভালোবাসা দিছে যাই হোক আর এটা মনে করলে আমার হাসি পায় যে আমি কি বলবো এত এত অনেস্ট কেউ হয় না জীবনে হচ্ছে মেয়েরা যত অনেস্ট হবে যে আমি একজনের এতটা উইক যতটা বুঝাইবে ততই হচ্ছে হ্যাঁ আমি বলি একটা কাঁচের গ্লাসকে আপনি এভাবে ঢিল মেরে ভেঙ্গা ফেলান হ্যাঁ হাত দিয়ে নিজের হাতে ভাঙবেন এটার আবার উঠান জোড়া দেওয়ার চেষ্টা করেন জোড়া দিতে পারবেন কিন্তু এটার ভিতরে আবার পানি ডালেন আগের মতো কিন্তু সেই গ্লাসটার ভিতরে পানি থাকবে না পানি কিন্তু মনে করেন ফাঁকা দিয়ে পড়ে যাবে একটা জিনিস আপনি ভেঙে ফেলেন সেই জিনিসটাকে আবার জোড়া দিয়ে আগের মতো করতে পারবেন না বুঝতে পারছেন তো যে জিনিসটা ভেঙে গেছে এখন ওই জিনিসটা দূর থেকে সুন্দর হয়তো বা আমি সে আমার নামে বদনাম বলছে আমার নামে অনেক কিছু বলছে যা বাস্তবে বাস্তবের সাথে কোনো কিছু মিল নাই তারপর আমি দূর থেকে দোয়া করব সে ভালো থাকুক আমি দূর থেকে তাকে দেখব সে সুখী থাকুক আর সেও দূর থেকে আমাকে দেখবে আমার তার প্রতি অনেক অভিযোগ তার আমার প্রতি অনেক অভিযোগ হ্যাঁ যাই হোক সে ভালো থাকুক তার জন্য দোয়া করি কিন্তু কখনোই যে জিনিসটা শেষ হয়ে গেছে শেষ মানে শেষ সেই জিনিসটা কখনো সুন্দর হবে না আর কখনো যদি আমি নিজে একটা ভালো পর্যায়ে যেতে পারি নিজে একটা কিছু করতে পারি নিজেকে একটা পর্যায়ে দাঁড় করাইতে পারি তাহলে কোনো একদিন সে তো তার জীবনের গল্প বলে আসছে হ্যাঁ আমার জীবনে সত্য মিথ্যা যেটা সেটা আমি উন্মোচন করতে পারবো অন্য কেউ উন্মোচন করতে পারবে না আর আমার জীবনে যা হয়েছে সেটা আমি বলতে পারবো অন্য কেউ বলতে পারবে না তো সে তার জীবনে যা হয়েছে সে তাই বলছে সত্যি হলেও সে তাই বলছে মিথ্যা সে তাই বলছে কিন্তু আমার সাথে যা ঘটে গেছে আমি তা একদিন হলেও বলবো কিন্তু এখন না যখন আমি প্রতিষ্ঠিত হব তখন হ্যাঁ যখন আমি প্রতিষ্ঠিত হব তখন আমার পিছনের সব ঘটনাই সত্যি মনে হবে এখন আমি প্রতিষ্ঠিত না তাই আমার পিছনের কোনো ঘটনাই সত্যি না এখন সব কিছুই মানে মানে আমি যা বলবো সবকিছু সবার কাছে মিথ্যা মনে হবে সবাই বলবে যে আমি খারাপ হ্যান ত্যান হ্যাঁ বলতে থাকেন সর হয় জানেন যখন দুইজনের প্রতি দুইজনের আহ ভালোবাসা একরকম থাকে হ্যাঁ এখন যে জিনিসটার ভালোবাসা একরকম না সেই জিনিসটা কখনোই জোড়া দিলে সুন্দর হবে না তো যে কান্দ কান্ডটা হয়েছে সিম আমারও হয়েছিল না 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 যেটা যে জিনিসটা শেষ হয়ে গেছে সেই জিনিসটা কখনোই ঠিক হবে না আর হচ্ছে কি আমাদের দুইজনের মধ্যে একজনের ভালোবাসা বেশি ছিল আর একজনের